আজকে ত্রিকোণমিতিতে আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে আমরা গত কিছু ধরে যে ক্লাসগুলো করে আসছি, অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় শিখলাম, তারপরে হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের যে ধারণাগুলো আমরা পেলাম, এগুলোর বাইরে যে যে ত্রিকোণমিতিকের আরো কিছু ধারণা আছে, যেমন উল্লম্বতল, সয়নরেখা, ঊর্ধ্বরেখা বা উন্নতি কোণ বা অবনতি কোণ, এই যে ধারণাগুলো আছে আজকে আমরা আলোচনা করব। সেগুলোর মধ্যে হচ্ছে উন্নতি কোণ, অবনতি কোণ, উল্লম্বতল, শয়নরেখা, ঊর্ধ্বরেখা, এসব বিষয়। এখন আমরা প্রথমে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। অঙ্কন করে আমরা এই বিষয়গুলো সম্বন্ধে ধারণা নেই। যেমন A B C, A B C হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ আর কোণ বি হচ্ছে সমকোণ। তা এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এটা আমরা জানি। আর সমকোণী ত্রিভুজ কাকে বলে সেটাও জানি, যে একটি কোণ নব্বই ডিগ্রি বা সমকোণ হলে ত্রিভুজটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারি বা বলি। এখন কথা হচ্ছে যেখানে বিসি বাহুটা, অর্থাৎ এই বিসি বাহুটা, এই বিসি বাহুটা আমরা ভূমি বরাবর বা আনুভূমিক বলি বা ভূমি সমান্তরাল বলে থাকি। সুতরাং এই বিসি বাহুকে আমরা এখন একটা নতুন নামে শিখি, সেটাকে বলা হচ্ছে ভূরেখা। এটা হচ্ছে কি ভূরেখা। তারপরে আমরা এবি বাহুকে আমরা কি বলতেছি? এই বাহুকে বলতেছি আমরা লম্ব বলতেছি, ত্রিভুজটার উচ্চতা বলতেছি, কিংবা আমরা যদি থিটা কোণের সাপেক্ষে কখনো সন্নিহিত বাহু কখনো বিপরীত বাহু বলতেছি। অর্থাৎ আমরা যদি সি কোণের সি কোণ ধরে নিই, তাহলে সি কোণের সাপেক্ষে এবি হচ্ছে বিপরীত বাহু, আর এই কোণ ধরে নিলে এই কোণের সাপেক্ষে এবি হচ্ছে সন্নিহিত বাহু। কিন্তু এখন এটির আরেকটি নাম শিখবো আমরা বা জানবো আজকে, সেটা হচ্ছে ঊর্ধ্বরেখা। এটা হচ্ছে কি ঊর্ধ্বরেখা, ঊর্ধ্বরেখা, যেটাকে আমরা বিসি বলে থাকি বা ভূমি বলতে পারি। এটাও কখনো হয় সি কোণের সাপেক্ষে এটা হবে সন্নিহিত কোণ, সন্নিহিত বাহু, আর এই কোণের সাপেক্ষে বিসি হবে হচ্ছে বিপরীত বাহু। এটার আমরা একটা নাম আজকে কি শিখলাম, ভূরেখা। এটার আরেকটি নাম আছে শয়ান রেখা, শয়ান ভূরেখা বা শয়নরেখা। আর এবি কে আমরা বলতেছি কি ঊর্ধ্বরেখা। আর আরেকটি বিষয় আছে, ভূরেখা এবং ঊর্ধ্বরেখা মিলে একটা তলের ধারণা পাওয়া যায়। কি পাওয়া যায়? একটা তলের ধারণা পাওয়া যায়, সেটাকে আমরা বলবো হচ্ছে উলম্ব তল। ভূরেখা আর হলো ঊর্ধ্বরেখা মিলে আমরা যদি একটা, এখানে কিন্তু একটা তলের ধারণা পাই, এখানে একটা স্পেস পাই বা যেটাকে আমরা তল বলতেছি, তল পাই। এই তলটাকে আমরা কি বলবো? উলম্ব তল। উলম্ব তল হচ্ছে উলম্ব তল। আমরা একটু চিন্তা করার চেষ্টা করি প্র্যাকটিক্যাল একটা ধারণা ব্যবহারিক ক্ষেত্রে। যেমন আমাদের ধরে নিচ্ছি যে একটা হলো মাঠ, মাঠে একটা বৈদ্যুতিক খুঁটি আছে বা কোনো একটা বড় একটা গাছ আছে। এখন গাছটা কি হচ্ছে, আমরা যদি গাছের যে পাদবিন্দু থেকে আমরা সামনের দিকে মানে ভূমি বরাবর যে একটা রেখা কল্পনা করি, সেটা নাম হলো ভূরেখা। আর গাছটি গাছটি হচ্ছে ঊর্ধ্বরেখা। ব্যাপারটা হলো এরকম, গাছ এটা, তার হচ্ছে বি, এটাকে আমরা পাদবিন্দু বলতে পারি। এই পাদবিন্দু থেকে আমরা সামনের দিকে একটা রেখা কল্পনা করলাম, সেটা হবে ভূরেখা। আর গাছটা নিচে কি হবে? ঊর্ধ্বরেখা। আর গাছটা তার পাদবিন্দু থেকে সামনে যে রেখাটা আমরা কল্পনা করলাম, যেটাকে আমরা ভূরেখা নাম দিলাম, সেই গাছ এবং এই ভূরেখা মিলে আমরা যে একটা তলের ধারণা পাই, তলটা, হ্যাঁ এটা ঠিক, তলটা আমরা কাল্পনিক তো বলে নিতে পারি। কি অর্থে? যে আমরা যখন মানে প্র্যাকটিক্যাল ফিল্ডে বা ব্যবহারিক ক্ষেত্রে আমরা গাছের সাথে একটা তলের ধারণা নিয়ে আসার চেষ্টা করব, সেটা কিন্তু আমরা চোখে দেখতেছি না, মানে এটা দৃশ্যমান নয়, ওই তলটা দৃশ্যমান নয়, কিন্তু একটা কাল্পনিক রেখা আমরা এই অতিভুজ বরাবর একটা কাল্পনিক রেখা কল্পনা করে নিলে, আমরা ধরে নিলে একটা কিন্তু তলের ধারণা পাই, যেটা হলো বায়বীয় আকারে আছে বা শূন্যে অবস্থান করতেছে, কিন্তু একটা তলের ধারণা পাওয়া যায়। এই তলটাই হচ্ছে উলম্ব তল। আমরা যখন বোর্ডে বা খাতায় আমরা তলটা দেখাই, তখন মনে হচ্ছে যে এটা ভূমিতেই আছে। এটা কি ভূমিতে আছে? এই যে এ বি সি তল, এটা হলো উলম্ব তল, এটা আছে ভূমিতে। কিন্তু প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল ক্ষেত্রে এই তলটা কিন্তু ভূমিতে থাকতে থাকবে না। কারণটা হচ্ছে কি, কারণটা এই জন্য, কারণটা হচ্ছে এটাই যে গাছটি বা বৈদ্যুতিক খুঁটিটি এটা কিন্তু ভূমি বরাবর শুয়ে থাকতেছে না, ও ভূমিতে কি খাড়া দণ্ডায়মান ভাবে থাকে, খাড়া অবস্থা থাকে। আর যদি খাড়া অবস্থা থাকে তাহলে আমরা শূন্যের ভিতরে তলের ধারণাটা পাই। তাহলে ওই তলটাই হচ্ছে কি উলম্ব তল।
তাই এই তো গেল আমাদের উল্লম্বতল, ভূরেখা বা সরলরেখা এবং ঊর্ধ্বরেখার ধারণা। এরপর আমরা এখন আলোচনা করব উন্নতি কোণ এবং অবনতি কোণ নিয়ে। এখন আমরা ধরে নিচ্ছি যে এটা হচ্ছে একটা ভূমি, এটা কি একটা ভূমি, আর এখানে একটা বৈদ্যুতিক খুঁটি আছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, বিসি হচ্ছে ভূমি আর এ বি হচ্ছে একটা বৈদ্যুতিক খুঁটি। সাধারণত এটা যেহেতু খাড়াভাবে থাকে তখন এই কোণটাকে আমরা কি ধরে নিই, নব্বই ডিগ্রি ধরে নিই। আচ্ছা, নব্বই ডিগ্রি ধরে নিলাম। এখন হচ্ছে উন্নতি কোণের যে ধারণাটা সেটা আসলে কেমন, যেমন শীর্ষবিন্দু, কারণ এডি যে একটা বৈদ্যুতিক খুঁটি তার শীর্ষবিন্দু হচ্ছে এ। আর এখানে আমরা ধরে নিতে পারি যে এখানে কোনো কিছু একটা অবস্থান ধরে নিতে পারি, হয় কোনো ব্যক্তির হতে পারে বা কোনো বস্তুর অবস্থান, যে যে অবস্থান হচ্ছে ই বিন্দুতে, ই বিন্দুতে একটা ব্যক্তি বা বস্তুর অবস্থান আছে এখানে ই বিন্দুতে। এখন ই বিন্দুর সাপেক্ষে শীর্ষবিন্দু এ উন্নতি কোণ, আমি আবার বলতেছি ই বিন্দুর সাপেক্ষে, আমরা যদি ই বিন্দু ধরে নেই, ই বিন্দুর সাপেক্ষে শীর্ষবিন্দু এর উন্নতি কোণ হবে হচ্ছে, যদি আমরা যোগ করি এ ই ডি, অর্থাৎ ই বিন্দুর সাপেক্ষে শীর্ষবিন্দু শীর্ষ এ বিন্দুর উন্নতি কোণ হচ্ছে এ ই ডি। ই বিন্দুর সাপেক্ষে শীর্ষ এ বিন্দুর উন্নতি কোণ হচ্ছে এ ই ডি। তাহলে আমরা তুলনা কার সাথে করতেছি, যে ভূমিতে যে বিন্দুটি আছে ই, তার সাথে তুলনা করে এ বিন্দুর শীর্ষ এ বিন্দুর উন্নতি কোণ আমরা পেলাম এ ই ডি। এখন ই এখন ই এর অবস্থান যদি পরিবর্তিত হয়, সাপোজ ই এর অবস্থান ডি বিন্দুর একটু কাছে চলে গেল, সাপোজ এখানে ই এর অবস্থান ই প্রাইম, এটা হলো ই বিন্দু নতুন অবস্থা যেটা আমরা ই প্রাইম দ্বারা চিহ্নিত করলাম। এই ক্ষেত্রে ই প্রাইমের সাপেক্ষে শীর্ষ এ বিন্দুর উন্নতি কোণ কি হবে, আমরা যদি এখন এটা যোগ করি, যোগ করলাম, তাহলে হবে এ ই প্রাইম ডি। তাহলে এখন ই প্রাইম বিন্দুর সাপেক্ষে শীর্ষ এ বিন্দুর উন্নতি কোণ কি হবে? এ ই প্রাইম ডি। এটা এখন এই ই বিন্দুটা, ই বিন্দুতে ই প্রাইমে চলে আসলো, তার অবস্থান পরিবর্তিত হলো। আর ই প্রাইম যদি আরো অবস্থান পরিবর্তিত করে, অর্থাৎ চলে গেল হলো বি বিন্দুরও এই পাশে, অর্থাৎ ই দুটা প্রাইম চিহ্ন দিলাম আমরা, চলে আসলো। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমাদের ই ডবল প্রাইম আমরা বলি ডি, এটা হবে শীর্ষ এ শীর্ষের উন্নতি কোণ। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? যে বিন্দুর সাপেক্ষে আমরা কম্পেয়ার করব বা তুলনা করব সেটা ধরে কিন্তু উন্নতি কোণের ধারণাটা প্রতিষ্ঠিত হচ্ছে। ব্যাপারটা এমন নয় যে এই বিন্দুর উন্নতি কোণ প্রতি ক্ষেত্রে একই হবে। আমরা যদি শুধু শুধুমাত্র বলি যে শীর্ষ এ বিন্দুর উন্নতি কোণ, মনে হয় এখানে একটা ভুল হলো আমাদের। শীর্ষ এ বিন্দুর উন্নতি কোণ এইভাবে বললে ঠিক হবে না। ঠিক তখনই হবে যখন আমরা কোন বিন্দুর সাপেক্ষে উন্নতি কোণ সেটা মেনশন করব। যেমন এখানে ই বিন্দুর সাপেক্ষে উন্নতি কোণ বলছি, তারপরে ই প্রাইম বিন্দুর সাপেক্ষে আমরা এই বিন্দুর উন্নতি কোণ বললাম, এখন ই ডবল প্রাইম বিন্দুর সাপেক্ষে এই বিন্দুর উন্নতি কোণ বললাম। তাহলে ই এর সাপেক্ষে এর উন্নতি কোণ, তাহলে যার সাপেক্ষে আমরা যে বিন্দুটার সাপেক্ষে ভূমিতে যে বিন্দুটার সাপেক্ষে আমরা উন্নতি কোণ ধারণা দাঁড় করাবো সেই হিসেবে কিন্তু উন্নতি কোণের ধারণাটা দাঁড়াবে। তার মানে এখান থেকে এই সিদ্ধান্তটা নেওয়া গেল যে উন্নতি কোণের বিষয়টা ফিক্সড না বা ধ্রুব নয়, কনস্ট্যান্ট নয়। এটা হচ্ছে কি, যে বিন্দুর সাপেক্ষে আমরা কম্পেয়ার করব সেই বিন্দুর সাপেক্ষে এটার এটার মান বাড়তে পারে কিংবা কমতে পারে। কার মান? উন্নতি কোণের মান। যেমন এখানে যে ডিগ্রি পরিমাপ এই কোণের, সেটা অবশ্যই এই কোণের ডিগ্রি পরিমাপ হচ্ছে কম হবে, বা আমরা বলতে পারি এই কোণটা এই কোণের চেয়ে বড়, আবার এই কোণটা এই কোণের চেয়ে বড়, এটা আমরা বলতে পারি। তা এই তো গেল হলো উন্নতি কোণের বিষয়টা। এরপর আমরা অবনতি কোণের বিষয়টা আলোচনা করব।
এখন আমরা আলোচনা করব কি অবনতি কোণ। অবনতি কোণ। এখন আমরা আলোচনা করব হলো অবনতি কোণ। এখন অবনতি কোণ আমরা ধরে নিই প্রথমে একটা ভূমি, আর এখানে একটা আরেকটি বৈদ্যুতিক খুঁটি এ বি, আর ভূমি হচ্ছে বিসি। এখন অবনতি কোণের ধারণাটা দাঁড় করাতে গেলে ভূমির সমান্তরাল একটি রেখা এখানে কল্পনা করে নিতে হবে। কি নিতে হবে? ভূমির সমান্তরাল রেখা। এই রেখাটা ব্যবহারিক ক্ষেত্রে সম্ভব না, যদিও আমরা খাতা বা বোর্ডে দেখাতে পারি, কিন্তু ব্যবহারিক ক্ষেত্রে আমরা কি করি, ওটা আমরা ধরে নিই। আচ্ছা, আমরা ধরে নিলাম যে এখানে একটি ভূমির সমান্তরাল একটি রেখা আছে, যেটা হচ্ছে এ ই। এখন আমরা যদি পি বিন্দু সাপেক্ষে এ বিন্দুর অবনতি কোণ নির্ণয় করতে চাই, তখন আমরা কি করবো, প্রথমে এপি যোগ করে দিব। তাহলে এই যে ভূমি বরাবর যে এই ই, যেটা আমরা কল্পনা করে নিচ্ছি, এই যে ডট ডট দিয়ে যে রেখাটা আমরা বোঝানোর চেষ্টা করছি, এই সাথে যে কোণটা উৎপন্ন হলো, অর্থাৎ এই কোণটি, এই কোণটা আমরা ডট ডটটা যোগ করে দেই, এই যে কোণটি ই এ পি, এই ই এ পি হচ্ছে পি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর উন্নতি কোণ। তাহলে সরি ভুল বললাম, যে এইটা ই এ পি হবে এ বিন্দুর সাপেক্ষে। আমরা আবার প্রথম থেকে আলোচনাটা করি। এটা হচ্ছে আমরা আলোচনা করতেছি হচ্ছে অবনতি কোণ নিয়ে, আর যেহেতু অবনতি কোণ নিয়ে আলোচনা করতেছি, আমরা প্রথমে কি করে নিব যে ভূমির সমান্তরাল একটা রেখা কল্পনা করব। এই হচ্ছে একটা ভূমির সমান্তরাল একটা রেখা। এখন আমরা ভূমিতে যদি একটা পি বিন্দু ধরে নেই, ভূমিতে আমরা কি ধরে নিলাম, একটা পি বিন্দু ধরে নিলাম, এ আর পি আমরা কি করলাম, যোগ করলাম। তাতে আমরা ভূমি সমান্তরাল যে রেখাটা কল্পনা করছি, তাতে আমাদের কোণ উৎপন্ন হলো কি ই এ পি। কি কোণ উৎপন্ন হলো? ই এ পি কোণ উৎপন্ন হলো। আর এই ই এ পি হচ্ছে পি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর উন্নতি কোণ। তাহলে পি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবনতি কোণ হচ্ছে ই এ পি। তাহলে কি হচ্ছে, পি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবনতি কোণ হচ্ছে ই এ। এখন আমরা আমরা যে কাজটা কিছুক্ষণ আগে করছি উন্নতি কোণের ক্ষেত্রে, ঘটনা কিন্তু এখানে সেটাই ঘটবে। পি বিন্দু যদি তার অবস্থান পাল্টায়, অর্থাৎ পি বিন্দুটা আমরা পিছনের দিকে যদি নেই পি প্রাইম, সেই ক্ষেত্রে আমরা যোগ করলাম, তাহলে এই যে কোণটা আসলো, কি কোণ আসলো, ই এ পি প্রাইম। এটা হবে পি প্রাইম বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবনতি কোণ। তাহলে পি প্রাইম বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবনতি কোণ কি দাঁড়াবে? কোণ হচ্ছে ই এ পি প্রাইম। তাহলে পি প্রাইম বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবনতি কোণ কি হচ্ছে? ই এ পি প্রাইম। এখন আমাদের যদি এই পি বিন্দুটার অবস্থান আরো পাল্টে যায়, দেখা হলো এটাও বি বিন্দুর এই পাশে চলে আসলো, সেই ক্ষেত্রে আমাদের কোণ হবে কিন্তু এটি, অর্থাৎ এখানে আমরা কিউ নেই, ই এ কিউ। সুতরাং কি হচ্ছে, পি বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর অবনতি কোণ ই এ কিউ। এটা হচ্ছে কি ই এ কিউ। এখান থেকে কি আমরা সিদ্ধান্ত নিতে পেলাম? এখান থেকে আমরা এই সিদ্ধান্তটা নিচ্ছি উন্নতি কোণের মতো অবনতি কোণ কোনো স্থির ধারণা নয়, এটার মানও কনস্ট্যান্ট বা ধ্রুব নয়। এটার মানে কি হচ্ছে, যে বিন্দুর সাপেক্ষে আমরা কম্পেয়ার করতেছি ওই বিন্দুর সাথে কম্পেয়ার করে ওই কোণের মানটি বা বৃদ্ধি পাচ্ছে বা হ্রাস পাচ্ছে বা কমে যাচ্ছে। সুতরাং উন্নতি কোণের মতো অবনতি কোণ যদি আমরা নির্ধারণ করতে চাই তাহলে কোন বিন্দুর সাপেক্ষে নির্ধারিত হচ্ছে সেটি অবশ্যই খেয়াল করতে হবে বা উল্লেখ করতে হবে। শুধুমাত্র আমরা যদি বলি যে এই বিন্দুর অবনতি কোণ হচ্ছে অমুক বা সেটা, তাহলে হবে না। আমাদের অবশ্যই উল্লেখ করতে হবে যে এই বিন্দু অবনতি কোণ আমরা ভূমিতে অবস্থিত কোন বিন্দুর সাপেক্ষে আমরা এটা নির্ণয় করলাম বা নির্ধারণ করলাম, সেটি অবশ্যই উল্লেখ করতে হবে। এবং এই বিষয়টি আমরা যখন এই ত্রিকোণমিতিক বা এই রিলেটেড যে ত্রিকোণমিতিক ম্যাথগুলো আছে সেগুলো আমরা সমাধান করব, সেখানে অবশ্যই এটা মেনশন করতে হবে এবং সেটা খেয়াল করে আমাদের ত্রিকোণমিতিক যে হিসাবগুলো আছে সেটা নির্ণয় করতে হবে। তা এই ছিল আজকে আমাদের যে আলোচনার বিষয়, কি কি ঊর্ধ্বরেখা, ভূরেখা বা সরলরেখা, উল্লম্বতল। এরপর আমরা শিখলাম উন্নতি কোণ এবং অবনতি কোণের ধারণা। এটা হচ্ছে আমাদের আলোচনার শেষ পর্যায়ে ছিল অবনতি কোণ। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।